চা খাইতে খাইতে জীবন শেষ, নায়নাতকুরের লগে মস্কারি করতে করতে হায়াত শেষ, সাদোয়ানে গপ মারতে মারতে শেষ, মেল মিটিং দেন দরবার করতে করতে শেষ, শেখ হাসিনা খালেদা জিয়ার সমালোচনা করতে করতে শেষ, আমেরিকা লন্ডন ঠিক করতে করতে শেষ, ফুত বিদেশ পাঠাইতে পাঠাইতে 60 বছর শেষ, মাইয়া বিয়ে দিতে দিতে চারিগা মাইয়া বিয়ে দিছে, খালাস হায়াত শেষ, বিল্ডিং একখান কাম শেষ করছে, 4টা রুম, ভিতরে 2টা বাথরুম, জীবন শেষ। 3 ফুট বিদেশ পাঠাইতে পাঠাইতে হায়াত শেষ। আর কিতা করতাম হুজুর, আল্লাহর রহমতে আপনার দোয়ায় তারা তিনজনরে বিদেশ পাঠাইছি, 4টা মাইয়া বিয়ে দিছি, একখান বিল্ডিং করছি। হ চাচা, আপনি আর কিতা করবেন, আপনি তো একটা মানুষ তো, আপনি তো এটা শরীর, এটা তোর বেটা, এই অপদার্থ কোথাকার বেটা, বাইরে বেটা, তোর মোবাইল নিয়ে বেটা বাইরে যা বেটা, বাইরে ওঠো, ওখান থেকে ওঠো বেটা, ফালতু কোথাকার বেটা। সে এখানে বসে ফাইজলামি করতেছে মোবাইল নিয়ে। হ্যাঁ বেটা, মুসলমানের বাচ্চা, অসভ্যতা শেষ হবে কোন দিন? চুলের দিকে তাকায় দেখেন না, কি মুসলমানের সন্তান না বেঈমানের, বুঝাও তো যাবে না। কোথায় মা, কোথায় বাপ? বাবা একটাবার জিজ্ঞাসাও তো করে না যে ফুত এটা কোন মানুষের চুল রাখল। আহা, আফসোস আমাদের, দুর্ভাগ্য, আমরা এক জাতি যাদের মা বাপ বিল্ডিং দালানের প্রতি এত বেশি যত্নবান, আপন সন্তান বরবাদ, মানুষটা নষ্ট হয়ে যাইতেছে, কিন্তু ওটা খাট ঠিক করে, ওটা সোফা ঠিক করে, ওটা সোফাতে আবার বার্নিশ দিতে আছে, একটু কালার ডিসকালার হয়ে গেছে, দরজা ঠিক করতেছে, ছিটকারি লাগাইতেছে। ছেলে এক ওয়াক্ত নামাজ পড়ে না, মেয়ে সারা দিন সারা রাত অসভ্য ছেলের সাথে নষ্টামি করে, নোংরামি করে। বিবি সারাদিন সারা রাত হয় মোবাইলে নয়তো টেলিভিশনে নাচ গান দেখে, বউ নষ্ট হয়ে যাইতেছে, ছেলে মেয়েও নষ্ট হয়ে যাইতেছে। উনি সোফা ঠিক করে, উনি খাট ঠিক করে, উনি এই জমি 1 শতক লনের লাগিয়া আজ 13 বছর মামলা করে, উনি রাস্তার কোনাটা ট্যাগটা ঠিক করে, উনি ঘর সাজায়, বিল্ডিং সাজাইতেছে, নিজে দাঁড়ায় থাইকা ছাদ ডালাই, যেদিন ছাদ ডালাই সেদিন উনি দাঁড়াইছিল নিজে, যাতে করে এক ওরা সুরকি যাতে কম না দেয়, তো বিল্ডিং দুর্বল হয়ে যাবে, বিল্ডিং দুর্বল হয়ে যাবে। নিজে থাইকা সজাগ থাইকা, আগের দিন ইট গাইতে গেছে মিস্ত্রি, রাজমিস্ত্রি, পরের দিন ফজরের পরে উনি নিজে পানি দেয় ওই যে নতুন গাঁথনির মধ্যে, কারণ বিল্ডিং যাতে মজবুত হয়। অথচ যেই সন্তানের জন্য এই বিল্ডিং মজবুত করতেছে, নিজে পানি দিতেছে, ওই নাফরমান ঘুমায়, তার ফুতে ঘরে ঘুমায়, এবার পানি দেয়।
ওই অসভ্য সারা রাত উলঙ্গ ছবি দেখে এখন ঘুম যায়, আর ওই জানোয়ারের জন্য এবার বিল্ডিং করে, যে জানোয়ার এক ওয়াক্ত নামাজ পড়ে না। হ্যাঁ রে মুসলমান, আপনি কি বুঝলেন, আপনার ফুতে কি বুঝলো বলেন? আপনি কি চিনলেন আর আপনার সন্তানে কি চিনলেন? জীবন বুঝলেন কি? মানুষের পরিচর্যা করা দরকার ছিল, মানুষের প্রতি যত্নবান হওয়া উচিত ছিল। স্ত্রীর আখলাক, ছেলের আখলাক, মেয়ের আখলাক, এটা ছিল মূল ডিউটি। এটারে বাদ দিয়ে দিলেন। তারারে তারার মতো, ফুলারে ফুলার মতো ছেড়ে দিছে, মেয়েরে মেয়ের মতো ছেড়ে দিছে, বেডিরে বেডির মতো ছেড়ে দিছে। যা, যার যেটা মনে করে কর, আমি তোদের জন্য ঘর সাজাইতেছি। 32 বছর বিদেশ করতেছেন কার জন্য? 18 বছর কষ্ট করতেছেন কার জন্য? সারা জীবনের অর্জন, টাকা পয়সা রোজগার করে বিনিময়ে যদি আমার স্ত্রী সন্তান চরিত্রবান না হয়, তো আমার এই কষ্টের কি ফায়দা? কার খাট কে দেখে, কার সোফা কে দেখে, কিন্তু দেখবো কার ঘরে সোফা নাই। সোফা, খাট এগুলা পৃথিবীর আশ্চর্য জিনিস, ঠিক না? কথা বলেন না কেন? পৃথিবীতে সর্বোচ্চ 10 জন মানুষের ঘরে সোফা আছে, এরকমই তো নাকি? তা তাইলে এটা আশ্চর্যের কি আছে? এটা বিল্ডিং চিনে না কেডা? ইট বালু সিমেন্ট বোঝে না কে? আপনি কীর্তেন এগুলা নিয়ে এত ব্যস্ত হয়ে গেলেন। আল্লাহ আমাদেরকে বিবেক দান করেন। হ্যাঁ হ্যাঁ, আমি শক্ত মানুষ। নিজেদের সন্তানের আখলাকের দিকে যার নজর নাই, নিজের স্ত্রী কন্যা ছেলে মেয়ের আখলাকের প্রতি যার যত্নবান না, এটা অপদার্থ পুরুষ, অকর্মণ্য ফালতু মানুষ, আকামলা লোক। এবারা আসলেই কোনো কামের মানুষ না, কামের মানুষ না। এই জন্য আমার অনুরোধ আজকে এই এক কথাই আমি বলছি, আমল সুন্দর করবেন, নিজের ওযু, নিজের নামাজ, নিজের কোরআনুল কারীম। যাদের কোরআন শরীফ শুদ্ধ পড়তে পারেন না, দেখে দেখে আমার বাপ কেমনে যাবেন কবরে, কেমনে কবরে যাবে? এবছর আমরা আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হুজুরের সাথে যে আমরা এতেকাফ করছি, 1100 সাথী এক মসজিদে এতেকাফ করছি আমরা। তো ওইখানে দুইজন অন্ধ হাফেজ কোরআন শরীফ তেলাওয়াত করছে, ছিল আমাদের সাথে এতেকাফ, একদম অন্ধ। এত সুন্দর কোরআন শরীফ পড়া, যতবারই ওনারা পড়ছে হুজুর ততবারই কাঁদছে আর বলছে, হায় চোখওয়ালারা, আপনারা হাসরের ময়দানে কি জবাব দিবেন যে যেদিন এই অন্ধকে আল্লাহ দাঁড় করাবে আর বলবে যে আমার অন্ধ হাফেজে কোরআন আমার কালাম এতটা সুন্দর করে পড়ছে, আর আমি তোদেরকে দুইটা চোখ দিয়েছি 60 বছর, বিনিময়ে আমার কালাম একটা লাইন দেখে দেখেও শুদ্ধ পড়তে পারো না।
কি জবাব দিবেন বলেন মিয়া? পান খাইতে খাইতে জীবন শেষ, চা খাইতে খাইতে জীবন শেষ, নায়নাথপুরের লগে মস্কারি করতে করতে হায়াত শেষ, সাদোয়ানে গপ মারতে মারতে শেষ, মেল মিটিং দেন দরবার করতে করতে শেষ, শেখ হাসিনা খালেদা জিয়ার সমালোচনা করতে করতে শেষ, আমেরিকা লন্ডন ঠিক করতে করতে শেষ, ফুট বিদেশ পাঠাইতে পাঠাইতে 60 বছর শেষ, মাইয়া বিয়ে দিতে দিতে চারিগা মাইয়া বিয়ে দিছে, খালাস হায়াত শেষ, বিল্ডিং একখান কাম শেষ করছে, 4টা রুম, ভিতরে 2টা বাথরুম, জীবন শেষ, 3 ফুট বিদেশ পাঠাইতে পাঠাইতে হায়াত শেষ। আর কিতা করতাম হুজুর? আল্লাহর রহমতে আপনার দোয়া তারা তিনজনের বিদেশ পাঠাইছি, 4টা মাইয়া বিয়ে দিছি, একখান বিল্ডিং করছি। হ চাচা, আপনি আর কিতা করবেন? আপনি তো একটা মানুষ তো, আপনি তো এটা শরীর, এটা তোর বডি না, আপনি আর কিরবেন? আপনি একজনে আর কয়জনের বিদেশ পাঠাইবেন? আপনি তো আসছেনই তো দুনিয়ায় বিদেশ পাঠাইতেন, আপনি তো দুনিয়ায় আসছেনই ফুট বিদেশ পাঠাইতেন আইছিলেন। পৃথিবীতে আসার উদ্দেশ্যই তো ফুট বিদেশ পাঠানো, ঠিক না? তো আল্লাহ আমাদেরকে বুঝ দান করে। এজন্য।